আসো Lakshmi, আসো, মাথা আশ্রয় দিব।
Mommy,
চিরুনিটা কি করছি? আসো আসো না, আসো, দেখি দেখি চিরুনি কোথায় দেখো তো, চিরুনিটা কোথায় দেখো তো, চিরুনিটা কি করছে দেখো তো।
mommy.
হুম, আমি কোথায় রাখলাম রে? ও এখানে। আসো আসো আসো, মাথাতে আছে, তুমি আসো, পেছনটা বসো, তুমি পেছনটা বসো। বলো আমরা একটু আগে ঘুম থেকে উঠছি, নাস্তা করছি, ব্রেকফাস্ট। হুম, এখন আমরা কি করব? গাড়ি চালাবো। মাম্মি মাথা আশ্রয় দিচ্ছে, দেখি এদিকে তাকাও। ওরে বাবা দুষ্টু, দাঁড়া না, আহারে পারি আমি, পারি, একা একা পারি, সব পারি বলতো।
What's funny?
হ্যাঁ এদিকে আস। চুলগুলো এমন কেন তোর? এই তো চুলগুলো এমন কেন রে? জুতা পরে বাঁকা বাঁকা চুল কতগুলা, দেখি দেখি না, উপর উপর তাকাও। তোমার চুলগুলো এমন কেন? এটা ঢঙ্গু, তোমার চুলগুলা কাজী নজরুল ইসলামের মতো একদম ঘাগরা চুল। এদিকে আসো, উ উ ঘাগরা চুল, দেখি তাকাও তো এবার। তোমার চুলগুলা ঠিক আছে, স্ট্রেট। ক্লিপ দিলেই শেষ, ক্লিপ দিলে এটা আর ফেরত পাই না, কোথায় জানি হারাই যায়। কি হয়েছে কি হয়েছে? কিচ্ছু হবে না তো, কিচ্ছু হবে না, থাক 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 বাবা, সরম। তুমি এটাতে না পা দিবে, দেখো। ওয়াও, এটাতে হুম হুম, আচ্ছা এটা ঠিক করে দিব। উল্টা পা দিছো কেন? উল্টা উল্টা কেন পা দিছ? উল্টা কেন পা দিছ জুতা? উল্টা জুতা পা দিছো কেন? দুইজনে উল্টা জুতা পা দিছে। হুম, গাড়ি চালাও, যাও, ব্রেক করো, ব্রেক করো, ব্রেক করো। হুম হুম, এই তো হয়ে গেল। দেখি চালাও চালাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চালাও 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 চালাও, আসো আসো, চালাও।
ওহো, ওখানে কি? এদিকে আসো। তোমরা চালাতে পারো না? পারো না? মাশাল্লাহ মাশাল্লাহ। হুম, আমার পায়ে লাগবে? লাগবে না। ও ওয়াও, আবার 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 আবার। তোমার নাম কি? তোমার নাম ঈশাল না তো, তোমার নাম ইভা। তোমার নাম কি? ঈশাল? ইভা, তোমার নাম Eva? No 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 no. তোমার নাম কি? আবার চুল ধরে দেখছ, দুষ্ট, মারা যাবে। চুলগুলা ফেটে গেলে মারা যায়। হুম, হ্যাঁ, এমনি এমনি মারা যায়। হুম, টিস করে মারা যায়। হ্যাঁ, এমনি সেনাবাহিনী গুলি করে দিব, ঠুস করে মারা যায়। হুম হুম, মারা যায় গুলি করে। এই জুবেনা বলছে না, গুলি করে মেরে দিব, এমনি গুলি করি শুট করবে, শুট, ঠুস। দুষ্টামি করলে ঠুস করবে, ঠুস। হুম, এখানে মামির কথা কে শুনে? তুমি শুনো না, জুবেনা শুনি। বলে আমি আমি শুনি, আমি। বোনকে আদর দাও। ও ও হুম, দিব তো। একটা আদর দাও তো বোনকে, একটা আদর দাও তো। হুম হুম, তুমি একটা আদর দাও, একটা আদর তুমি দাও, তুমি একটা আদর দাও বোনকে, একটা আদর দাও। সকালে কি খাইছো তোমরা বলো? কি খাইছো? নুডলস। নুডলস খাইছো? জি। হুম, হ্যাঁ, তোমার শীত লাগে? শীত লাগলে কি করা যায়?
তোমার শীত লাগে? সবাইকে বলো tata bye bye, tata bye bye, সবাই ভালো থাকবে। দেখি চুল কই নেই, চুল নেই। হুম। Bye bye, tata bye bye.